যদি আষাঢ় মাসে আপনার বাড়িতে এই ৯টি প্রাণী আসে, তবে বুঝুন ধনের আগমন আপনার বাড়িতে হতে চলেছে। আষাঢ় মাসে হঠাৎ যদি দেখেন আপনার বাড়ির উঠানে বা বারান্দায় একের পর এক অদ্ভুত কিছু প্রাণী ঘোরাফেরা করছে, তবে সেটা কেবল কাকতালীয় নয়। বাস্তুশাস্ত্র বলছে এই ৯টি প্রাণী যদি আষাঢ় মাসে আপনার আশেপাশে দেখা দেয়, তবে বুঝে নিন লক্ষ্মীর আশীর্বাদ আপনার দোরগোড়ায় এসে পড়েছে। কারণ আষাঢ় মানেই শুধু বর্ষার শুরু নয়, এই মাস প্রকৃতির পক্ষ থেকে একটা গোপন সংকেত বয়ে আনে যে ধন, সৌভাগ্য আর সমৃদ্ধি আপনার দরজায় কড়া নাড়ছে। বিশেষত যদি এই ৯টি প্রাণী দেখা যায়, তবে ধরেই নিন মা লক্ষ্মী নিজে আপনাকে ডাকছে। চলুন জেনে নেই কোন কোন সে প্রাণীর আগমন আপনার জীবনে শুভ সময়ের বার্তা নিয়ে আসতে পারে এবং এর পেছনে কারণ ও বিশ্বাসগুলি কী কী। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা দেখে আশা করব আপনারা অনেকাংশ সমৃদ্ধি হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। তাহলে চলুন ৯টি প্রাণী কী কী সেগুলি জেনে নিই। ১. প্রজাপতি। প্রজাপতির আগমনকে শুভ সংকেত হিসেবে মনে করা হয়। বিশেষ করে সোনালি এবং বিভিন্ন রঙের প্রজাপতি দেখা অত্যন্ত সৌভাগ্যের প্রতীক। প্রজাপতির রং এবং ওড়ার ধরন অনুযায়ী ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। যদি আপনি আপনার বাড়ির বাগানে বা আশেপাশে বিভিন্ন রঙের প্রজাপতি উড়তে দেখেন, তাহলে তা জীবনে নতুন আশা ও সুখ আনন্দের আগমনের সংকেত দেয়। সোনালি প্রজাপতি পরিবর্তন এবং নতুন শুরুর প্রতীক। এটি যেমন শুঁয়াপোকা থেকে প্রজাপতিতে রূপান্তরিত হয় এবং কঠিন সময় পার করে থাকে, তবে খুব শীঘ্রই আমাদের জীবনেও তেমনভাবেই কঠিন সময় পার করে একটা নতুন জীবন আরম্ভ হতে পারে। ২. টিকটিকি। অনেকেই টিকটিকিকে অশুভ বলে মনে করলেও প্রকৃতপক্ষে এটি হলো লক্ষ্মীর প্রতীক। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে টিকটিকি যদি বাড়ির দেওয়ালে বা ছাদে দেখা যায়, তবে তার সমৃদ্ধি এবং সুখের বার্তা বহন করে।
বিশেষত যদি আপনি একসাথে 3টি টিকটিকি দেখতে পান, তাহলে তা বিশেষ শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে খুব শীঘ্রই বড় কোনো সুখবর আসতে চলেছে। নতুন বাড়িতে প্রবেশের সময় টিকটিকি দেখা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি অর্থনৈতিক সমৃদ্ধি এবং সুখের লক্ষণ। 3. ছুচন্দর। ছুচন্দর বা বাঁদর সাধারণত রাতের বেলায় সক্রিয় হয় এবং এটি রহস্যময় প্রাণী হিসেবে পরিচিত। তবে এটি আপনার বাড়ির আশেপাশে উপস্থিত হলে অনেক সময় তা সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। ছুচন্দর সাধারণত সেই স্থানে আসে যেখানে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। যদি ছুচন্দর দিনের বেলায় আপনার বাড়িতে প্রবেশ করে, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলেছে এবং সেই সাথে পূর্ববর্তী সমস্ত বাধা দূর হতে চলেছে। ছুচন্দর আপনার ভাগ্য পরিবর্তনের বার্তা বহন করে। 4 নম্বর হলো তোতা। সবুজ তোতার উপস্থিতি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তোতা কথার প্রতীক এবং এটি নতুন বার্তার সংকেত দেয়। যদি তোতা আপনার বাড়ির ছাদে বসে থাকে বা আশেপাশে উড়ে বেড়ায়, তাহলে বুঝবেন খুব শিগগিরই আপনার ভালো কোনো সংবাদ পেতে চলেছেন। তোতা সাধারণত আনন্দ, প্রেম এবং ইতিবাচক শক্তির প্রতীক। সবুজ রং প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং নতুন জীবনের সূচনা বোঝায়। তোতা দেখা মানে আপনার জীবনে নতুন সম্পর্ক, ব্যবসায় সাফল্য এবং পারিবারিক শান্তি আসতে চলেছে। 5. উল্লু। উল্লু সাধারণত রাত্রিকালীন পাখি এবং এটি জ্ঞান ও অন্তর্দৃষ্টির প্রতীক। হিন্দু শাস্ত্র অনুসারে উল্লু দেবী লক্ষ্মীর বাহন, তাই উল্লুর উপস্থিতি অর্থনৈতিক সমৃদ্ধি এবং সুখের প্রতীক বলে মনে করা হয়। যদি আপনি দেখেন যে উল্লু আপনার বাড়ির ছাদে বসে আছে বা নিয়মিত উল্লুর ডাক শুনতে পাচ্ছেন, তাহলে অত্যন্ত শুভ এটি। উল্লুর উপস্থিতি মানে আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি এবং মানসিক স্থিতি আসতে চলেছে। এটি ইঙ্গিত দেয় যে আপনি জীবনে সঠিক পথে চলেছেন এবং খুব শীঘ্রই ভাগ্য আপনার পাশে থাকবে। যদিও অনেকে উল্লুকে অশুভ বলে মনে করেন, কিন্তু প্রকৃতপক্ষে এটি একজন ব্যক্তির জন্য অত্যন্ত শুভ।
6, পিঁপড়ে। পিঁপড়ে সাধারণত পরিশ্রম এবং সংগঠনের প্রতীক। তবে পিঁপড়ে যদি পূর্ব দিকে খাদ্য নিয়ে যেতে দেখা যায়, তাহলে তা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। কালো পিঁপড়ে যদি খাদ্য সংগ্রহ করে নিয়ে যেতে থাকে, তাহলে তা বোঝায় যে আপনার পরিবারে শীঘ্রই সুখ এবং সমৃদ্ধি আসবে। তবে লাল পিঁপড়ে ঝাঁক বেঁধে চলছে তা সতর্ক সংকেত। এটি দ্বন্দ্ব বা বিবাদের ইঙ্গিত বলে মনে করা হয়। 7, ইঁদুর। ইঁদুর সাধারণত ধ্বংস এবং দারিদ্রতার প্রতীক। বাড়িতে ইঁদুর থাকলে তা আর্থিক ক্ষতি, চুরি বা পরিবারের মধ্যে অশান্তির লক্ষণ হতে পারে। ইঁদুর বাড়িতে ঢোকা মানে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া প্রয়োজন। বাড়ির চারপাশ পরিষ্কার রাখা এবং ইঁদুর প্রতিরোধকমূলক ব্যবস্থা গ্রহণ করা শুভ। 8 নম্বর, নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখি দেবতা শিবের প্রতীক। এই পাখির আগমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি নীলকণ্ঠ পাখি আপনার বাড়ির আশেপাশে উড়তে দেখা যায়, তাহলে তা বোঝায় আপনার জীবনে সৌভাগ্য এবং সাফল্য আসতে চলেছে। নীলকণ্ঠ পাখির নীল রং বিশ্বাস, আস্থা এবং শান্তির প্রতীক। এটি নতুন সম্পর্ক, পেশাগত সাফল্য এবং মানসিক শান্তির ইঙ্গিত বহন করে। 9, গোমাতা বা গরু। গরু হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং দেবী লক্ষ্মীর প্রতীক। যদি গরু প্রতিদিন আপনার বাড়ির সামনে আসে বা খাবারের জন্য ডাকতে থাকে, তবে তা অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসবে। গরু শান্তির প্রতীক এবং এটি পারিবারিক ঐক্য এবং সমৃদ্ধির ইঙ্গিত বহন করে। গোমাতার আগমন আপনার জীবনের সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে ইতিবাচক শক্তিতে পরিণত করে। আশা করি আপনারা এই তথ্যগুলি সম্পর্কে অবগত হয়েছেন। এই ঘটনাগুলি কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলি আমাদের জীবনে শুভ পরিবর্তনের সংকেত বহন করে। যদি আপনার সাথেও এরকম কিছু হয়ে থাকে, তাহলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।